দিন শেষে ব্রাজিলের একটাই অজুহাত, আমাদের নেইমার ছিল না। এই কিছু বছর যাবৎ ব্রাজিল যতবার হারছে কোনো দলের সাথে, তাদের একটা কথাই আমি বারবার শুনি, সেটা হচ্ছে আমাদের নেইমার ছিল না। ব্রাজিল বিশ্বের সেরা দল, এক নেইমারের যে স্থান বা নেইমারের শূন্যতা পূরণ করার মতো টোটাল ব্রাজিলে অন্য কোনো প্লেয়ার এখনও আবিষ্কার করতে পারল না। দিন শেষে ব্রাজিলের যারা সাপোর্টার আছে এদের স্বীকার করে নেওয়া উচিত যে বর্তমান সময়ে ব্রাজিল দল সেই আগের মতো শক্তিশালী নেই, আগের মতো বিশ্বসেরা দল এখন আর নেই। একটা সময় ব্রাজিল দলে রোনালদিনহো ছিল, রোনালদো ছিল, রবার্তো কার্লোস ছিল, রিভালদো ছিল। মোটামুটি একজন প্লেয়ার যদি নাও থাকতো তাতে ব্রাজিলের দলের তেমন কোনো প্রভাব পড়তো না। কিন্তু বর্তমান সময়ে ব্রাজিলের এমন করুণ দশা, এমন করুণ দশা যে এক নেইমার না থাকলে ব্রাজিল দল একদম নাথিং হয়ে যায়, কিচ্ছু থাকে না। যাই হোক, আজ আজকে যখন ব্রাজিল এবং আর্জেন্টিনার ভিতর খেলা চলছিল বা খেলা শুরু হওয়ার আগে আমরা খুবই ভয় ছিলাম, যারা আর্জেন্টিনার সাপোর্টার আছি আমাদের মনে ভয় ছিল, আমাদের মেসি নাই, আমাদের ডি বল পুরোপুরি ফিট নাই, আমাদের <clears throat> যে টিম যে কম্বিনেশন, আমাদের ডি মারিয়া এখন আর খেলতেছে না, সে অবসর গ্রহণ করছে, তো আমাদের কম্বিনেশন কেমন হবে, ব্রাজিলের মতো একটা শক্তিশালী দল আমরা কি করব, মানে <clears throat> match হয়তো বা আমরা বিপুল গোলের ব্যবধানে হারবো। কিন্তু দেখা যায় বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলছে, মেসি দলে নাই, তার কোনো প্রভাব আমাদের পড়ে নাই। মোটামুটি আমরা কিন্তু হেসে খেলে ব্রাজিলকে এক হালি গোল দিয়ে দিছি। কিন্তু ব্রাজিলের সাপোর্টাররা এইটাই মানতে নারাজ যে বর্তমান সময়ে আর্জেন্টিনা এবং ব্রাজিল আকাশ পাতাল পার্থক্য। বর্তমান সময়ে আর্জেন্টিনা বিশ্বের সেরা দল, আর ব্রাজিল বর্তমান সময়ে একটা ধুঁকতে থাকা একটা নর্মাল দলে পরিণত হয়ে গেছে। ওদের ভিনিসিয়াস জুনিয়র বলেন, ওদের রদ্রিগো বলেন, প্রতিটা প্লেয়ারের যেভাবে হাইপ চলে, যেভাবে নামকাম চলে, এর একমাত্র কারণ হচ্ছে ওরা রিয়াল মাদ্রিদে খেলে এবং ব্রাজিলের প্লেয়ার। তা না হলে ওদের লেভেলের প্লেয়ারদের তেমন একটা হাইপ থাকতো না। তবে রাফিনা মোটামুটি ভালো খেলতেছে, ভালো ফর্মে আছে। এ যে ভালো খেলে বা যে ভালো ফর্মে আছে তার তো সুনাম করতেই হবে। আমি মেসির সাপোর্টার, এই জন্য যে আমি রোনালদো একটা গ্রেট প্লেয়ার, একটা সেরা প্লেয়ার, তার গুণগান করতে পারবো না, তার ভালো বলতে পারবো না, এ ধরনের ক্রিকেট বিশেষজ্ঞ আমি না।